হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপের পক্ষ থেকে আমি নিয়ে কাশেম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো প্রতি রবিবারে একটা ক্যাম্পিং দেয়, আপনারা হয়তো বা আমি দেখাচ্ছি যে রবিবারে কোন ক্যাম্পিংটা দেয়। রবিবারে যে ক্যাম্পিংটা দেয়, যেমন নগদ থেকে ডিসেম্বর মাসে প্রথম মোবাইল রিচার্জে একশো পাঁচ টাকা রিচার্জ একশো পাঁচ টাকা ক্যাশব্যাক। এই অফারটা হয়তো বা অনেকে দেখেন। এটা হলো কি, ধরেন ডিসেম্বর মাসে যদি আপনি মোবাইল রিচার্জ না করে থাকেন সেক্ষেত্রে কোনো প্রকার মোবাইল রিচার্জ করা যাবে না। যদি না করে থাকেন সেক্ষেত্রে একশো পাঁচ টাকা রিচার্জ একশো পাঁচ টাকা ক্যাশব্যাক পাবেন প্রতি মিনিটে প্রথম দশজন। এগুলো প্রতি রবিবারে থাকে। আর ক্যাম্পিংটা চলতেছিল দুপুর তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আসলে এই ক্যাম্পিংগুলো উইন হবেন কিভাবে আজকে আমরা সম্পূর্ণ আপনাকে হাতে কলমে বুঝিয়ে দেবো। আমার এখানে আরেকটা মোবাইল আছে, হয়তো বা দেখতেছেন। এখন আমরা ক্রোম ব্রাউজারে ঢুকবো। ক্রোম ব্রাউজারে ঢুকে আমরা এখানে লিখবো T I M E dot I S is. আপনারা ভালো করে দেখেন আমি ওয়েবসাইটের নামটা কি লিখছি, টাইম ডট ইস। এখন গোতে আমরা ক্লিক করব। গোতে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে ঢুকে যাবে, একটা টাইমার দেখাবে। দেখেন সেকেন্ড সহকারে টাইমার দেখাবে। আমরা একটা ভালো নেটওয়ার্কে যে দুই একবার রিফ্রেশ করে নেব। ভালো নেটওয়ার্কের থেকে আমরা দু একবার রিফ্রেশ করে নেব। আমাদের রিফ্রেশ করা শেষ। এখন আমরা এই নগদের মোবাইল রিচার্জ অপশনে যাব। এই নগদের মোবাইল রিচার্জ অপশনে যাব। আমি যেহেতু রিচার্জ করব, আমি নগদের মোবাইল রিচার্জ অপশনে যাই। আমার নিজেরই একটা নাম্বারে রিচার্জ করবো আর কি। জিপি সিলেক্ট করলাম, একশো পাঁচ টাকা দিলাম। আমি কীভাবে মারি আর কি, এটা একবার হাতে কলমে বুঝিয়ে দেওয়ার জন্য আর কি এই ভিডিওটা করা। আমি একটু টাইম ডট ইসে ঢুকি এখন পুনরায়। টাইম ডট ইসে ঢুকি। টাইমটা দেখেন, উপরের টাইমটা ফলো করবেন না, মানে আপনার ঘড়ি আপনার মেন মোবাইলের নেট ইয়া টাইমের সাথে শূন্য দশমিক নয় সেকেন্ড বেশ কম আছে আর কি। এখন এই দেখেন টাইমারটা আমি একবার রিফ্রেশ দিয়ে নেবো। যদি আপনাদের কোনো সমস্যা হয় দুই একবার রিফ্রেশ দিয়ে নেবেন। আমি কিন্তু অলরেডি সব কিছু ওকে। এখন দেখেন আমার টাইমটা কিন্তু সেকেন্ডই হচ্ছে। এখন তেতাল্লিশ সেকেন্ড, আমরা সাতান্ন সেকেন্ড এখানে বাজার সাথে সাথে এখানে ট্যাপ করে ধরবো। এখানে সাতান্ন সেকেন্ড বাজার সাথে সাথে এখানে ট্যাপ করে দেবো। যাদের একাধিক নগদ আছে তারা এই ক্যাম্পিংটা খেলে মজা পাবেন। আমি ট্যাপ করে ধরলাম। নেটওয়ার্ক সমস্যার কারণে কিন্তু আগে পরে পড়তে পারে, তাই চেষ্টা করবেন ভালো নেটওয়ার্কে যা মারার জন্য। আমার যে নেটে একটু সমস্যা হয়েছে, আপনি যেভাবে দেখাইলাম এইভাবে যদি নগদের ক্যাম্পিংগুলো খেলেন, আসলে এইভাবেই সবাই খেলে, এইভাবে যদি নগদের ক্যাম্পিংগুলো খেলেন, যারা বিশটা নগদ আছে ওই বিশটা নগদ দিয়ে একশো পাঁচ টাকা করে রিচার্জ করে যদি একশো পাঁচ টাকা ক্যাশব্যাক পাওয়া যায়, বিশটায় কিন্তু দুই হাজার টাকার মতো ইনকাম থাকে। আর ব্যালেন্স কিন্তু পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট কিন্তু অনায়াসে কিন্তু সেল দিয়ে দিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন আমাদের আমাদের এই ভিডিওটা। যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হবেন তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, অথবা আমাদের কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ আছে এখানে নক দিন। আর আমাদের কমেন্ট বক্সে কিন্তু টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে, এখানে কিন্তু সকল প্রকার আপডেট পাবেন আপনারা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।